বাবা বাজার থেকে এঁচোড় কিনে এনেছিল, তাই দেরি না করে বানিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি recipe. এই recipe বানাতে আমি একটি বিশেষ মশলা ব্যবহার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এই recipe বানাতে এঁচোড়টাকে কেটে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে নুন হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দেব। এবার চৌকো চৌকো করে আলুগুলো কেটে নেব। আর দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেব। চিংড়ি মাছগুলোর খোলস ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে চিড়ে কালো মতো নাড়িটাকে বার করে একটি পাত্রে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এবার একটি মশলা বানাবো যেটি দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। একটি ফ্রাইং প্যানে এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো, একটা তেজপাতা দিয়ে ভেজে তুলে নিয়ে গুঁড়ো করে নেব। তারপর এঁচোড় চিংড়ি বানাতে কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। আবারও কড়াইতে আরও একটু তেল দিয়ে আলু ও সেদ্ধ করা এঁচোড়গুলো ভেজে তুলে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা ও তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে ভেজে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে খানিক সময় কষিয়ে নিয়ে ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও অল্প জল দিয়ে খানিক সময় কষিয়ে টমেটো কুচি দিয়ে নুন দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে ভেজে রাখা আলু ও এঁচোড় দিয়ে কষিয়ে সামান্য ফেটানো টক দই দিয়ে কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি যেহেতু আগে থেকে হাফ সেদ্ধ করে নিয়েছি, তাই দশ মিনিট মতো ফুটিয়ে একটু চিনি আর সেই স্পেশাল মশলা গুঁড়ো দিয়ে দেব।
তারপর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিলেই রেডি এঁচোড় চিংড়ি recipe. সবশেষে পাত্রে ঢেলে পরিবেশন করব। কে কে এঁচোড় চিংড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।